আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনার ড্রাগন ফল গাছে প্রচুর পরিমাণে ফল ধরাতে চান তাহলে এই ভিডিওটি আপনারই জন্য, কারণ আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে পরিচর্যা করলে ড্রাগন ফল গাছে প্রচুর পরিমাণে ফল ধরানো যায় সে সম্পর্কে বিস্তারিত। এছাড়াও ড্রাগন ফল গাছের প্রুনিং ও কী সার প্রয়োগ করলে প্রচুর পরিমাণে ফল পাওয়া যাবে সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এজন্য অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি কৃষি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, প্রথমেই যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আগাছা দমন। আপনার গাছটি যদি মাটিতে থাকে বা টবে থাকে, সর্বদাই গাছের গোড়ার অংশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আগাছা দমন করতে হবে, তাহলেই কিন্তু প্রচুর পরিমাণে ফল পাওয়া যাবে। এবং আগাছা যদি আপনি দমন করেন তাহলে সার প্রয়োগ বা গাছের পরিচর্যা করতেও সুবিধা হবে। এজন্য সর্বদা গাছের গোড়ার অংশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আপনারাও যদি এভাবে পরিচর্যা করেন আপনাদের গাছের গ্রোথ হবে খুবই ভালো এবং প্রচুর পরিমাণে ফলন পাবেন। সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে ফুল ধরাতে হলে গাছ প্রুনিং করতে হবে এবং এই প্রুনিং করার আদর্শ সময় হচ্ছে মার্চ থেকে এপ্রিল। প্রথমত আমি শাখা কর্তন করব। যেমন এই শাখাটি দেখতে পাচ্ছেন, এর মাথার অংশ থেকে নতুন ডাল বার হচ্ছে না এবং এটার সাইজ ছোট থাকবে, এটাতে খুব ভালো ফলন আসবে না। এবং আপনারা যদি লক্ষ্য করেন এখানে দেখতে পাবেন এখান দিয়ে যে ডালটি বার হচ্ছে এর মাথার অংশটা থেকে নতুন গ্রোথ নিচ্ছে, এই ডালটি অনেকটা বড় হবে এবং এই ডালেই কিন্তু দু মাস পরে ফুল আসবে। এজন্য ছোট ছোট যে ডালপালা থাকবে এগুলিকে ছাঁটাই করে দিতে হবে, এটাতে খুব ভালো ফলন পাওয়া যাবে না। এজন্য ছোট ছোট যে ডালপালা আছে সেগুলিকে আমি কর্তন করে দিচ্ছি। এবং দেখুন এই ডালটিতে অলরেডি ফল এসেছিল, কিন্তু এই ডালটি ছোট হওয়াতে এটিকেও আমি প্রুনিং করে দেব, যেহেতু এটা পুরনো বা ম্যাচিওর ডাল, এটাকেও আমি কেটে ফেলে দিচ্ছি। ঠিক এই পদ্ধতিতে আপনাকে ডালপালা প্রুনিং করতে হবে। ছোট ছোট যত ডালপালা আছে সেগুলিকে ছাঁটাই করে দিতে হবে এবং তিন বছরের পুরনো ডালগুলিকেও ছাঁটাই করে দিতে হবে। যেমন গতবার ফল এসেছিল, তার আগের বার যে ডালপালাতে ফল এসেছিল সেই ডালগুলিকে ছাঁটাই করে দিতে হবে, তাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফল পাওয়া যাবে না এবং তাতে খুব বেশি ফুল ফুটবে না। এজন্য তিন বছর যে পুরনো হয়ে যাবে সেই সব ডালপালাগুলিকে ছাঁটাই করে দিতে হবে। দেখুন এই ডালটির বয়স কিন্তু তিন বছর, অর্থাৎ গত বছরের আগে এই ডালটিতে ফল হয়েছিল এবং আপনারা দেখেই বুঝতে পারছেন এটাতে কিন্তু এবছর ফুল আসবে না। এজন্য খুব বেশি পুরনো বা রোগাক্রান্ত যদি ডালপালা থাকে সেগুলিকেও ছাঁটাই করে দিতে হবে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এই ভিডিও সংক্রান্ত আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কৃষি চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। ধৈর্য ধরে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।